বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প এই মুহূর্তে শেষ পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আবাস যোজনা প্রকল্প। আর এক মাসের মধ্যে আবাস যোজনা প্রকল্পে থাকা প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠাতে চলেছে নবান্ন। তার জন্য ইতিমধ্যে লিস্ট তৈরি হয়ে গিয়েছে এবং সেই লিস্ট আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রতিটি জেলার। আপনারা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে সেই লিস্ট দেখতে না পারলেও আপনারা ব্লকে আপনাদের জেলা স্তরে সেই লিস্ট ঝোলানো থাকবে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারবেন। তবে টাকা দেওয়ার আগ মুহূর্তে প্রত্যেক উপভোক্তার কাছ থেকে ডিজিটাল মুচলেকা বা সেলফ ডিক্লারেশন নেওয়া হবে। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি যোগ্য নয়, অথচ লিস্টে তার নাম রয়েছে। পরবর্তীকালে সেই ব্যক্তি যাতে বলতে না পারে যে তার নাম কিভাবে উঠলো, কে বা তার নাম তুলে দিল লিস্টে, এটা যেন না হয় তার জন্য প্রতিটি উপভোক্তার কাছ থেকে ডিজিটাল মুচলেকা বা সেলফ ডিক্লারেশন নেওয়া হবে। তো এই সংক্রান্ত আপডেটে কী বলা রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলার বাড়ি প্রকল্পে ভয়েস রেকর্ড করে হবে ডিজিটাল মুচলেকা। বাংলার বাড়ি প্রকল্পে একশো শতাংশ স্বচ্ছতা আনতে এবার ডিজিটাল মুচলেকা। আর এই মুচলেকা গ্রহণের কাজ হবে আঞ্চলিক ভাষাতেই। গোটা রাজ্যে পাইলট প্রজেক্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়িকে। কাজ শুরু হচ্ছে চলতি মাসের শেষ থেকেই। বাংলা, ইংরেজি, হিন্দি পাশাপাশি নেপালি ভাষাতেও সেলফ ডিক্লারেশন বা মুচলেকা দিতে পারবেন আবাসের উপভোক্তারা। এজন্য তৈরি করা হয়েছে নির্দিষ্ট একটি পোর্টাল বা অ্যাপ। যারা স্মার্টফোনে সরাগর নন কিংবা যাদের ফোনে ইন্টারনেট সংযোগ নেই, তাদের যাতে মুচলেকা দিতে কোনো অসুবিধা না হয় সেজন্য প্রশাসনের তরফে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করে আবাসের উপভোক্তাদের কাছ থেকে ওই ডিজিটাল মুচলেকা গ্রহণের কাজ হবে। সাতাইশে অথবা আঠাইশে নভেম্বর থেকে ওই কাজ শুরু করে দেওয়া হবে বলে জানানো হয়েছে জলপাইগুড়ি প্রশাসনের তরফ থেকে। সোমবার জেলাশাসক শামা পারভিন বলেন, আবাসের ডিজিটাল সেলফ ডিক্লারেশনের কাজ পাইলট হিসাবে আমাদের জেলা থেকে শুরু হচ্ছে। উপভোক্তারা আঞ্চলিক ভাষাতেই সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। অতিরিক্ত জেলাশাসক রনক আগরওয়াল বলেন, চারটি ভাষা থাকছে, আমরা পঞ্চায়েত স্তরে ক্যাম্প করে ওই ডিক্লারেশন নেওয়ার কাজ করব। বাংলার বাড়ি প্রকল্পে যাতে কোনো রকম অভিযোগ না ওঠে সে ব্যাপারে নিশ্চিত হতেই এই ডিজিটাল মুচলেকা নিতে চাইছে রাজ্য প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, এমন হতে পারে কেউ যোগ্য নন অথচ তার নাম কোনোভাবে আবাসের তালিকায় উঠে গেছে। পরে সেই ব্যক্তি দাবি করলেন তিনি আবেদন করেননি কিংবা জানেনই না কিভাবে তার নাম উঠল। তেমনটা যাতে না হয় সে কারণে আবাসের উপভোক্তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নেওয়া হবে। এছাড়াও এই মুচলেকা নেওয়ার আরও একটি কারণ রয়েছে, উপভোক্তাকে দিয়েই তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার যাচাই এবং আবাসের ঘর পেতে যে কাউকে টাকা দিতে হয়নি তাতে নিজেই সম্মতি জানাবেন তিনি। যদি সেই উপভোক্তা মুচলেকার বয়ানের সঙ্গে একমত হতে না পারেন, তার যদি কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অভিযোগ জানানোর ব্যবস্থা থাকছে টোল ফ্রি নাম্বারে। উপভোক্তা যদি পড়তে না পারেন তাহলে তাকে ডিক্লারেশনের বয়ান শোনানোর ব্যবস্থা থাকছে পোর্টালে। সেক্ষেত্রে চারটির মধ্যে তিনি যে ভাষায় স্বাচ্ছন্দ্য সে ভাষাতেই শুনতে পারবেন। বাংলার বাড়ি পাওয়ার জন্য দেওয়া তার যাবতীয় তথ্য সবটা শুনে জেনে বুঝে তিনি সম্মতি জানিয়ে আধার নাম্বার দিলেই সঙ্গে সঙ্গে ওটিপি চলে যাবে উপভোক্তার মোবাইলে। সেই ওটিপি দেওয়া মাত্র সম্পূর্ণ হবে ডিজিটাল মুচলেখা গ্রহণের কাজ। যদি কারো আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাদের জন্য বায়োমেট্রিকের ব্যবস্থা থাকবে। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে এখন থেকে জলপাইগুড়ি জেলাকে পাইলট প্রজেক্ট হিসাবে নেওয়া রয়েছে ডিজিটাল মুচলেখার জন্য। যদি কোনো ব্যক্তি ভবিষ্যতে অস্বীকার করেন যে আমি এই আবাসে আবেদন করিনি বা আমার নাম কীভাবে উঠলো আমি জানি না, এছাড়াও এই সেলফ ডিক্লারেশন বা মুচলেখা নেওয়ার আরেকটি কারণ রয়েছে। আবাস যোজনার প্রকল্পে উপভোক্তার নিজের নাম, নিজের আধার কার্ড, নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নিজেকে বলে বলে বয়ান দিতে হবে এবং এইভাবে ডিজিটাল মুচলেখা দিতে হবে প্রত্যেক আবাস যোজনার উপভোক্তাকে, যাতে করে আবাস যোজনা প্রকল্পের কাজটা খুব সুষ্ঠুভাবে হয়ে যায়। বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।